প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico hospital Restopara থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, দীর্ঘদিনের কোমর ব্যথা কেন সহজে ওষুধ খেলেও ভালো হয় না, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা একটু কথা বলতে চাই। আসলে দীর্ঘদিনের কোমর ব্যথা যখন থাকে তখন কোমরের যে স্ট্রাকচারগুলি আছে সেই স্ট্রাকচারগুলিতে বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটে, ডিসফাংশন তৈরি হয়। যেমন দীর্ঘদিনের কোমর ব্যথা থাকতে থাকতে ডিস্ক ডিজেনারেশন হয়ে ডিস্কের পানি অনেক সময় কমে যায়, ডিস্ক পাতলা হয়ে যায় এবং ডিস্কের যে ওয়াল আছে যেটিকে অ্যানোলাস বলা হয় সেটি দুর্বল হয়ে অনেক সময় ডিস্ক স্লিপ করার সম্ভাবনা থাকে। সে কারণে সহজে ব্যথা ভালো হতে চায় না। এবং কোমরের যে ফ্যাসেট জয়েন্টগুলি আছে সেই ফ্যাসেট জয়েন্টের কার্টিলেজটা অনেক সময় ক্ষয় হয়ে ছোট ছোট স্পার তৈরি করে এবং জয়েন্টের মুভমেন্টটা কমিয়ে দেয়, ফলে ব্যথাটা সহজে যেতে চায় না। এবং কোনো কোনো সময় দেখা যায় যে ইরেক্টর স্পাইনের যে মাসলগুলি দীর্ঘদিন ব্যথা থাকলে সেই মাংসপেশিগুলি কি হয়, দুর্বল হয়ে যায়, ফলে স্পাইনটাকে স্টেবিলাইজ রাখতে পারে না, ফলে দেখা যায় যে ব্যথাটা সহজে কমতে চায় না। আবার কোনো কোনো সময় দেখা যায় যে আপনার স্পাইনের যে লিগামেন্ট আছে, স্পেশালি লিগামেন্টাম ফ্লেভাম, এই লিগামেন্টাম ফ্লেভাম হাইপারট্রফিড হয়ে অর্থাৎ মোটা হয়ে স্পাইনাল ক্যানেলকে স্ট্যানোসিস করে অর্থাৎ ন্যারোয়িং করে ফেলে এবং সে কারণেও দেখা যায় যে ব্যথাটা অনেক সময় দীর্ঘস্থায়ী হয়ে যায় এবং ওষুধ খেলেও সেগুলি ভালো হতে চায় না। আবার কোনো কোনো সময় দেখা যায় যে আমাদের যে কোমরের যে মুভমেন্ট প্যাটার্ন সেটি অল্টারেশন হয়ে যায়, সেখানে কোঅর্ডিনেশনটা কমে যায়, কম্পেনসেটরি মুভমেন্ট তৈরি হয় এবং এই সমস্ত কারণেও কিন্তু আপনার ব্যথা সহজে কমতে চায় না। এবং এই ধরনের ডিসফাংশন যখন থাকে দীর্ঘদিন ব্যথা থাকার কারণে, তখন আর ব্যথানাশক ওষুধ খুব একটা ভালো রেসপন্স করে না। তাহলে এই ধরনের দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিনের যে ব্যথা সেগুলি যদি আমরা কমাতে চাই তাহলে এর মূল চিকিৎসাটা আসলে কি হওয়া উচিত? আসলে এর মূল চিকিৎসাটা হওয়া উচিত যে প্রথমত রোগীকে অ্যাসেসমেন্ট করতে হবে তার কোন স্ট্রাকচারটাতে প্রবলেম আছে এবং কি ধরনের প্রবলেম আছে সেগুলি অ্যাসেসমেন্ট করে বের করতে হবে। ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করতে হবে, তার ফাংশনাল অ্যাসেসমেন্ট করতে হবে, তার এনভায়রনমেন্ট অ্যাসেসমেন্ট করতে হবে, তার সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট করতে হবে। কারণ দীর্ঘদিন যখন কোমর ব্যথা থাকে তখন কিন্তু তার সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হয়ে যায়, মানসিক চাপ বেড়ে যায়। প্রিয় দর্শক, আমরা যদি তার সঠিকভাবে অ্যাসেসমেন্ট করতে পারি এবং অ্যাকর্ডিং টু the problem অনুসারে আমরা যদি সঠিক চিকিৎসা বা ব্যবস্থাটা দিতে পারি তাহলে কিন্তু দীর্ঘদিনের কোমর ব্যথা সহজেই ভালো হওয়া সম্ভব। এবং যারা দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগছেন তাদের জন্য বিভিন্ন গবেষণা যেটি বলে সেটি হচ্ছে যে তাকে কিছু এডুকেশন দিতে হবে, অর্থাৎ তার চলাফেরাটা কেমন হবে, ওঠা বসাটা কেমন হবে, তার বডির ভঙ্গিমাটা অর্থাৎ বডির পোস্চারটা কেমন থাকবে সেই বিষয়ে রোগীকে এডুকেশন দিতে হবে, ট্রেনিং দিতে হবে এবং তার আর্গোনমিকটা কেমন হবে সেটা সম্বন্ধে আপনার ট্রেনিং দিতে হবে। যদি তা না করা হয় তাহলে কিন্তু সহজে এই ধরনের ব্যথা কমবে না। এর সাথে যেটি খুবই জরুরি সেটি হচ্ছে তাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। যে মাংসপেশিগুলো দুর্বল সেগুলি আইডেন্টিফাই করে সেই মাংসপেশিগুলোকে শক্তিশালী করতে হবে স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে, এবং যে মাংসপেশি বা সফট টিস্যুগুলি আপনার টাইট হয়ে আছে বা শক্ত হয়ে আছে সেগুলিকে আমাদের বিভিন্ন স্ট্রেচিং এক্সারসাইজের মাধ্যমে সেগুলিকে ফ্লেক্সিবিলিটিটাকে বাড়াতে হবে। এবং জয়েন্টের মধ্যে যদি কোনো মোবিলিটি কম থাকে সেগুলো ম্যানুয়াল থেরাপির মাধ্যমে, বিশেষ করে ম্যানিপুলেশন বা ম্যানুয়াল থেরাপি জয়েন্ট মোবিলাইজেশনের মাধ্যমে আমরা সেগুলিকে যদি মোবাইল করে দেই তাহলে কিন্তু সহজেই ব্যথাটা কমে যাবে। এবং এর সাথে অনেক সময় নার্ভ গ্লাইডিংয়ের প্রয়োজন হতে পারে যদি প্রয়োজন হয়, এবং সাথে যদি আপনার ইলেকট্রিক্যাল মোডালিটিস সহায়ক হিসেবে কাজ করে। এই চিকিৎসাটা এবং সর্বোপরি যেটা দরকার তার জীবনধারার পরিবর্তন করা। এই বিষয়গুলি আমরা এতক্ষণ বললাম, একদম পেশেন্টকে এডুকেশন থেকে পোস্চার কারেকশন থেকে exercise, manual therapy, electrical modalities এবং জীবনধারার পরিবর্তন, এগুলি যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু ক্রনিক পেইন বা দীর্ঘদিনের ব্যথা আপনি সহজেই মুক্ত হতে পারেন। আদারওয়াইজ আপনি দিনের পর দিন, মাসের পর মাস ব্যথানাশক ওষুধ খেতে খেতে আপনার শরীরের মারাত্মক ক্ষতি করে ফেলছেন, আপনি নিজেও বুঝতেছেন না যে কতটা ক্ষতি করে ফেলছেন। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছেন তারপরেও আপনাদের ব্যথা কমতেছে না, আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আমাদের পরামর্শ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।